পলতায় পরিত্যক্ত এলাকা থেকে ১০টি তাজা বোমা উদ্ধার।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। নোয়াপাড়া থানার পলতার বাবু কোয়ার্টার ও একটি কারখানার মধ্যবর্তী পরিত্যক্ত এলাকা থেকে বৃহস্পতিবার সকালে পুলিশ ১০টি তাজা বোমা উদ্ধার করে। স্থানীয়রা জানান, এদিন সকালে কাঠ কুড়োতে এসে কয়েকজন জঙ্গলের মধ্যে একটি বোমা ভর্তি বস্তা ঝুলতে দেখেন। খবর পেয়ে পুলিশ এসে তাজা বোমা উদ্ধার করে নিয়ে যায়।
অ্যাকচুয়াল আমাদের এটা বেঙ্গল এনামেল বাবু কোয়ার্টার। তো এখানে আমাদের পিছনটায় আগে বেঙ্গল এনামেল ফ্যাক্টরি ছিল, ওখানে বন্ধ হয়ে যাওয়ার পর ওখানে জঙ্গল টঙ্গল ভর্তি। তো ওখানে কাঠ ফাট শুকিয়ে যায়, গাছ শুকিয়ে যায়, কিছু এদিক ওদিক যারা গরিব মানুষ তারা কাঠ কুড়াতে আসে বা গাছ, শুকনো গাছ ডালপালা নিতে আসে। তো আজকে এরকমই এসছিল কোথাকার বাইরের থেকে এসে, তখন ওরা আমাদের পাড়ায় খবর দেয় যে একটা বোম টাইপের কিছু দেখতে পারে, আমাদের ঠিক কোয়ার্টারের লাগোয়াই পাঁচিলের মধ্যে রাখা ছিল। তো বলার পরে আমাদের বাসিন্দারা কি করে থানায় খবর দেয়, থানা থেকে এসছে নোয়াপাড়া টিটাগড়। অ্যাকচুয়াল আমাদের নোয়াপাড়া টিটাগড় দুটো, একটাও আমরা পড়ি না, আমরা মধ্যিখানেই রয়েছি। এই নিয়ে আমরা সন্দিহান। আমাদের দেখছেন পাড়ার সবাই আতঙ্কিত। এরকম আজকে না, মাঝে মধ্যে এরকম, এর আগেও এখানে একটা বোমা ফেটেছিল বা এখানে একটা মার্ডার হয়েছিল। পুলিশ প্রশাসনকে বলার সত্ত্বেও সেইভাবে আপনার আমাদের প্রোটেকশন ঠিকভাবে দেন না। আগে মধ্যিখানে আসতেন, এখনো আসেও না।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। যদিও এতগুলি বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। অরিন্দম রায়চৌধুরীর রিপোর্ট, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা cath lab, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা Royal Park, Kalyani Expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।